হাতি ঘোড়া নয়, একেবারে যাত্রী বোঝায় আস্ত ট্রেন অপহরণ। পাকিস্তানের বেলুচিস্তানের বোলান গেল ২৪ ঘন্টায় বিশ্বের সবচেয়ে আলোচিত এই প্রদেশ। এখানে যাত্রী বোঝায় জাফর এক্সপ্রেসকে অপহরণ করেন বেলুচ বিদ্রোহীরা। বেলুচিস্তানের রাজধানী কোয়াটা থেকে খাইবার পাখতুনখোয়া প্রদেশে যাত্রা করেছিল রাজধানী পেশোয়ারগামী জাফর এক্সপ্রেস। ট্রেনটিতে প্রায় ৫০০ যাত্রী ছিলেন। গভীর রাতে ট্রেন চলছিল পাহাড়ি পথ ধরে। হঠাৎ গুলির আওয়াজ, থমকে যায় জাফর এক্সপ্রেস। জঙ্গিরা গুলি ছুটতে ছুটতে ট্রেন দখলে নেয়। হুমকি দেওয়া হয়, যদি ট্রেনের সেনা অভিযান চালানো হয় সব যাত্রীকে মেরে ফেলা হবে। তবে রাতভর অভিযান চালায় সেনাবাহিনী। উদ্ধার করা হয় শতাধিক যাত্রীকে। অভিযানে মারাও পড়েন অনেকে।
नहीं, आप प्लीज ना ऐसे ना करें, आप ऐसा नहीं करें।
वो हमारे फौज और एडमिनिस्ट्रेशन सारी करेगी।
মূলত পাকিস্তানের সবচেয়ে মূল্যবান স্থান এই বেলুচ, যেখানে রয়েছে প্রাকৃতিক সম্পদের ভান্ডার। তবে তাতে সম্প্রতি চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর সৃষ্টি করায় ফুঁসে উঠেছে বিদ্রোহীরা। বারবার বিদ্রোহ করে কখনো আত্মঘাতী হামলা, আবার কখনো অপহরণের মতো ঘটনা ঘটায় জঙ্গিরা।